আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। শীতের রাতে বা দুপুরে খাওয়ার জন্য খুব সহজে আর শেয়ার করব দারুণ মজার সহজ একটি রেসিপি। ঘরে থাকা ডিম, আলু ও ফুলকপি দিয়ে খুব সহজেই রান্নাটি করে নিতে পারবেন। কয়েক টুকরো ফুলকপি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি ও কয়েকটি নতুন আলু খোসা ছাড়িয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি। আলু ও ফুলকপি সেদ্ধ করে নিই, হালকা ভাপ দিয়ে নিয়েছি। আপনারা বড় সাইজের আলু ইউজ করলে 4 টুকরো করে কেটে নেবেন। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প কিছুটা লাল মরিচের গুঁড়ো। এখন আলু ও ফুলকপির সাথে মেখে নেব। লবণ ব্যবহার করব না, লবণ ব্যবহার করলে পানি ছেড়ে দিবে। 5টি ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমেও কিছুটা হলুদ ও লবণ মেখে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সবজি ও ডিম আমি লবণ দিয়ে মাখিনি, তাই আমি তেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। তেল ভালো মতো গরম হয়ে আসলে দিয়ে দেবো হলুদ ও মরিচ মেখে রাখা ডিমগুলো। হালকা করে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এখন আলু ও ফুলকপিগুলো ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে। ফুলকপি আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। আরো 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। একটি দিয়ে দিচ্ছি তেজপাতা, এক টুকরো দারচিনি, 3টি ছোট এলাচ, 3টি লবঙ্গ, 8-10টি গোলমরিচ। কয়েক সেকেন্ড মশলাটাকে তেলের সাথে ভেজে নেব। কোয়ার্টার কাপ পরিমাণ দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ ভেজে কিছুটা নরম করে নেব। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব 2টি মিডিয়াম সাইজের পাকা টমেটো। টমেটো ভেজে কিছুটা নরম করে নেব। টমেটো কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব। এখন গুঁড়ো মশলা অ্যাড করব, তাই অ্যাড করছি সামান্য পানি। হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, হাফ চা চামচ বা স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা রেগুলার ভাতের চাল। আমি এখানে 2 কাপ পরিমাণ ভাতের চাল ব্যবহার করছি। আপনারা চাইলে পোলাও অথবা বাসমতি চাল দিয়ে এই রান্নাটি করতে পারেন। কিছুক্ষণ মশলার সাথে চাল ভেজে নেব। কিছুক্ষণ মশলার সাথে চাল ভেজে নিয়েছি। এখন অ্যাড করব 2 কাপ চালের জন্য 4 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি।
এখন দিয়ে দেব ভেজে রাখা আলু ও ফুলকপি, কয়েকটি চিড়ে রাখা কাঁচামরিচ, কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন চুলার আঁচ ফুল হিটে রেখে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর চুলার আঁচ একেবারে লো করে দিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে রান্না থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন 5 মিনিট দমে রেখে দেব। ফিরে এসেছি 5 মিনিট পর। আলতো হাতে মিলিয়ে নিব। উপরের চালগুলো নিচে ও নিচের চালগুলো উপরে দিয়ে দিচ্ছি। এখন আবার চুলার আঁচ সেই লোতে রেখে দমে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। ফিরে এসেছি 5 মিনিট পর। আলু ও ফুলকপি পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে, চালগুলো সুন্দরভাবে ফুটে উঠেছে। রান্নাটি রেডি। এখন গরম গরম পরিবেশন করে নেয়ার পালা। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট ও ঝরঝরে হয়েছে। এই রান্নাটি করতে সময় ভীষণ কম লাগে, খেতে লাগে দারুণ মজার। শীতের দিনে ঝটপট কিছু রান্না করতে চাইলে এই রান্নাটি করে নিতে পারেন। একবার এভাবে তৈরি করে খেলেই বুঝতে পারবেন কতটা মজার হয় খেতে। আশা করি সহজ ও মজার রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।